বড় সড় সাফল্য পেল নিউ ব্যারাকপুর থানা। বড় সড় সাফল্য পেল নিউ ব্যারাকপুর থানা। আগ্নেয়াস্ত্র সহ দুই দুষ্কৃতীকে গ্রেফতার করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। উদ্ধার হয়েছে তিনটি আগ্নেয়াস্ত্র, ছয় রাউন্ড গুলি, নয়টি মোবাইল ফোন, প্রচুর এটিএম কার্ড, চেক বই, স্ট্যাম্প পেপার, ডায়েরি সহ অন্যান্য যন্ত্রপাতি। পুরসভার চার নম্বর ওয়ার্ডের ডাক্তার বিসি রায় সরণিতে এক ভাড়া বাড়িতে আচমকা হানা দিয়ে দুই সশস্ত্র দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হল থানার অফিসারেরা। দুই দুষ্কৃতী হল ত্রিশ বছরের সাদ্দাম হোসেন, বাড়ি খড়দা থানা এলাকায়। আরেকজন হল বাইশ বছরের শেখ শাহাবুল, বাড়ি বাগনান থানা এলাকায়। জানা যায়, নিউ ব্যারাকপুরের ডাক্তার বিসি রায় রোডের একটি বাড়িতে পরিচয় গোপন করে দেড় মাস যাবৎ ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিল দুই দুষ্কৃতী সাদ্দাম হোসেন ও শেখ শাহাবুল। ডাকাতির পরিধি বিস্তার করার উদ্দেশ্য থাকলেও অবশেষে স্থানীয় এক যুবককে চাকরি দেওয়ার প্রতারণা এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে মারধর করার অভিযোগে তারা ধরা পড়ল পুলিশের হাতে। চৌঠা জুলাই যুবকের অভিযোগের ভিত্তিতে চব্বিশ ঘন্টার মধ্যে গোপন সূত্রে খবর পেয়ে নিউ ব্যারাকপুর থানা হানা দেয় সেই ভাড়া বাড়িতে। সেখান থেকেই সশস্ত্র দুষ্কৃতীদের পাকড়াও করে আদালতে পাঠালে ব্যারাকপুর আদালত তাদের দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। বাকি ঘটনার তদন্ত চলছে বলে থানা সূত্রে জানা যায়। পিএম স্টার টোয়েন্টি ফোরের রিপোর্ট, নিউ ব্যারাকপুর।